Hey everyone, good morning and welcome back to my channel mistuabhi008। কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর এই যে দেখো, এখন হচ্ছে বাজে 10টা থেকে 10:30টার মধ্যে। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকালের যেসব কাজকর্ম ছিল সেগুলো সব কিছুটাই কমপ্লিট করে নিয়েছি, তারপর স্নানও করে নিয়েছি। আর স্নান করার পর বসে পড়েছিলাম এই যে দেখো মুড়ি খাওয়ার জন্য। তো আজকে মুড়ি খাবার সাথে ছিল ওই যে মানে বেগুনি আর হচ্ছে আলু সিদ্ধ। তো এই দিয়েই মুড়ি খাওয়া দাওয়া করার পর সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই আজকে সবজি যেটা হবে সেটাতে বানাতে বসিয়ে দিয়েছে। তো আজকে সবজি বিশেষ কিছুই হবে না, শুধুমাত্র হবে আলু পোস্ত আর হচ্ছে শুক্তো। তো এই দিয়েই মানে সকাল থেকে স্টার্টই করেছি নিরামিষের পর্ব দিয়ে। জানি না রাত অবধি নিরামিষ হবে নাকি আদেও। তো সকাল থেকে শুরু হয়েছে নিরামিষ দিয়ে। তো ভাবছিলাম পর মানে কোনো দিনই না নিরামিষ খাওয়া হয় না, সপ্তাহে একটা দিন নিরামিষ খাওয়া ভালো, কিন্তু আমাদের হয় না। পোস্তটা হয় ঠিক আছে, তার মধ্যে আরও অন্যান্য কিছু চলে আসে। আর এই যে দেখো, তারপর একটা পুচকি এসছে আমাদের বাড়িতে, পুচকি না মায়ের বান্ধবীর লাতনি। তো সে এসছে আর আমি তাকে প্রচুর পরিমাণে ভালোবাসি, আর আমার কাছে সে কিছুতেই থাকবে না। আর আমি একটু বাচ্চা ছেলে পেলেই না চটকাতে বেশি ভালোবাসি, কিন্তু বাচ্চা ছেলেরা আবার আমার কাছে আসে না। তারপর কি হয়েছে, আবার অনেক দিন পর পর আমাদের বাড়ি আসে, তো সেই কারণে আসতে চায় না, কিন্তু একটু ভুলিয়ে ভালিয়ে নিলে তবে আসতে চায়। আর ও যেহেতু ওর ঠাম্মির সাথে এসছে সেই জন্য আর একটু বেশি মা মা করে কাঁদছিল, ওর ঠাম্মিকেও মা বলে। আর এই যে দেখো, ওকে এখন খাটটার উপর দাঁড় করিয়েছি আর ওকে মানে ক্যামেরাটা দিয়ে দেখিয়েছি, ও ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। তারপর মা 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 যাবো মা যাবো এরকম করে কাঁদছিল। তো যেই দেখো, তারপর হচ্ছে আমি সোজা চলে এসেছিলাম বাইরে। আর আজকে হচ্ছে মিস্ত্রি লেগেছে বাইরের, এইখানটাতে একটা সেই শান বাঁধানোর মতো হয়েছে জায়গা। আর এই যে দেখো, এটা হচ্ছে সাবমার্সেল। তো সাবমার্সেলটা একবারে টোটালি মাটির উপরে চলে মানে মাটির তলে চলে গেল। তো মাটির তলে থাকবে সাবমার্সেল, আর উপরে এই যে দেখো একটা ঢালাইয়ের মতো করা হয়েছিল, তো সেটাকে দিয়ে ঢাকা দেওয়া হবে। আর এই যে এখানটাতে একটা শান বাঁধানোর মতো হয়েছে, মানে টুকটাক বাইরে যদি কখনো দিদি দিদি না আসে তখন হয়তো কাচাকুচি বা বাসন টাসন ধোয়া এরকমই হবে এখানটাতে। তো সেই জন্য একটা মেন ডাইরেক্ট কলও করা আছে, বড় কল, আর একটা ছোট ট্যাপ যেটা ট্যাঙ্কির থেকে ডাইরেক্ট আসবে সেরকমই সিস্টেম করা আছে। তো বড়টা হচ্ছে লাগানো হয়েছে, কিন্তু ট্যাপটা এখনও লাগানো হয়নি। আমি আগেই বলেছি যে আমাদের পাইপলাইনের কাজ শুরু হয়েছে বটে, কিন্তু সবটাই এখনও পুরোপুরি কমপ্লিট হয়ে ওঠেনি। তো যতদূর হয়েছে এই যে দেখো এই টুকটাক হয়েছে, এখান থেকে সাবমার্সেল থেকে ডাইরেক্ট হয়ে গেছে। আর জাস্ট মাত্র দুটো তিনটে প্লাস্টিকের কল ইউজ করার জন্য লাগানো হয়েছে। যেহেতু এই সাবমার্সেলের এখানে পাইপ হয়ে গেছে, এখান থেকে তো আর ডাইরেক্ট জল তোলা যাবে না, সেই কারণে হচ্ছে দুটা তিনটা কল ইউজ করার জন্য লাগানো হয়েছে। তো বাকি কলগুলো যখন আসবে তখন হচ্ছে পুরো কলগুলোই লাগানো হবে। আর এই যে দেখো সাবমার্সেল যেখানটা ঢাকা দিচ্ছে না, ওইখানটার যে মানে ঢাকা দেওয়ার এটাকে কি বলবো ঢালাইয়ের ইয়া করেছিল, সেইটা কিন্তু মানে কি বলবো পুরোটা খাপে খাপ বসেনি, সেই জন্য দেখলো অনেকটা পরিমাণে হচ্ছে সিমেন্টের মতো গোলাটা বেড়েইছিল। তো সেই কারণে এই যে দেখো আর একটু বেশি বড় করে আর কি বসিয়ে দিচ্ছে, যাতে আর কি দেখতে ভালো লাগে সেই কারণে। আর বলছিল পরে যখন কোনো কিছু অসুবিধা হয় তুলতে আর কি মন যায়, তখন তো এইদিকে যে ঢালাইটা করে দিচ্ছি এটা তো আর উঠবে না, ওই দিকের থেকে উঠবে। তো বাবা বললো বাস ঠিক আছে। তারপর দেখো মিস্ত্রির কাজ পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বসে পড়েছিলাম খেতে। আর এই যে দেখো সঙ্গে নিয়ে নিয়েছি ভাত, আলু পোস্ত আর এই যে দেখো শুক্তো। আর আলু পোস্ত আর ভাত আমি করেছিলাম, আর শুক্তো হচ্ছে বাবা করেছিল। তোমরা তো ভালো করে জানো যে কোনো কিছু ভালো একটু তরকারি হলে এটা ধারপাশ থেকে আমি যাই না। সেই তরকারিটা বাবাকেই বলি যে বাবা তুমিই করে নাও, আমি করব না, বা কার এখন ভালো হবে না হবে তার থেকে তুমিই করে নাও। আর এই যে দেখো একদমই সন্ধ্যাবেলা, আজকে কিন্তু দুপুরবেলাতে কোনো রুটি টুটি করিনি, আজকে একদমই সন্ধ্যাবেলা রুটি করছি। এই যে দেখো এখন রুটিগুলো বেলে নিয়েছি, তো এখন এগুলোকে পুরো সেঁকে নেবো। তো এদিকে দেখো এখন পুরো মানে চট করে বলছি আর চট করে হয়ে গেল। কেমন না মানে ক্যামেরাটাতে দেখে যতটা সহজ মনে হয় বাস্তব জীবনটা ততটাও সহজ নয় কিন্তু। দেখো না চট করে কীরকম রুটিগুলো বেলা দেখালাম, আবার কি করে হয়ে গেল সেঁকা। এগুলো করতেও হচ্ছে টাইম লেগেছে, বাট অতটা ভিডিও করিনি। প্রত্যেকদিন একই জিনিস দেখতেও তোমাদের বোরিং লাগবে সেই কারণে। আর এই যে দেখো তারপর হচ্ছে মা বসে গিয়েছিলো রাতের যেটা সবজি হবে, প্রত্যেক দিন এই রাত্রেবেলা তিন বেলা যে কি সবজি হবে না সেটার জন্য আতান্তর। আর বলেছি কি যে মানে নিরামিষ খাবো বলে ভাবলাম, কিন্তু নিরামিষ হলো না, পরে দেখতে পাবে কেন। আর এই যে দেখো তারপর হচ্ছে মা ওইদিকে দেখলাম সবজি কাটছে, আর আমি চলে এসেছিলাম আমার রুমটার অবস্থাটা দেখতে। তো আমি যখন দেখছি যখন চলো তোমরাও দেখে নাও যে আমার রুমটার অবস্থাটা। আর এই যে দেখো এই শাড়িগুলো বাবা হচ্ছে সেই যে লন্ড্রি থেকে নিয়ে এসছে, সেগুলো অবধি এখনও আমি ঠিকঠাক করে রাখতে পারিনি। আর ওইদিকে শাড়িগুলো আমি ঘরেতেই নিজেতেই চিট দিয়েছিলাম, তো সেগুলোও আমি রাখতে পারিনি।
ओ हो हो ओ ए गुजरने वाली हवा बता, मेरा इतना काम करेगी क्या, मेरे गाँव जा मेरे दोस्तों।
জামা কাপড়ের ট্যাঙ্কটা মানে বাগাতে বাগাতে না মা ওইখানে আমার যত আর কি কাপড় জামা ছিল কাপড়গুলো ওইখানে বেশিরভাগ আমি কাপড়গুলোই রাখি। তো কাপড়গুলো যখনই রাখছিলাম তখনই দেখলাম যে ফৌজিবাবুর ড্রেসটা আর কি বরবাবুর ড্রেসটা বেরিয়ে পড়লো। আর বেরিয়ে আসা মাত্রই আমার তো মানে কি বলবো চোখগুলো দেখে ছলছল হয়ে গেল, মানে প্রচুর পরিমাণে এত মনটা খারাপ হয়ে গেল যে কি বলবো।
যে তাই ওর ড্রেসটা দেখে মানে কীরকম করছিলাম তোমরা দেখতেই পেলে। তারপর আর কি আবার গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। আর আসলে কি হয়েছে বলো না, ও আগের যেখানটাতে থাকতো এখন আর সেখানটাতে নেই, অন্য জায়গাতে আছে, তো সেই কারণে অত ড্রেস আর লাগে না। সেই জন্য ও আর কি কতক ড্রেস রেখে গেছে বাড়িতে আর কতক ড্রেস নিয়ে গেছে, যেগুলো খুবই দরকার এমার্জেন্সি, তো সেগুলো নিয়ে গেছে। আর এই শীতের পোশাকগুলো এগুলো হচ্ছে রেখে গেছে। তো এইদিকে দেখো আমি তারপর ওর ড্রেসগুলোকে আরে ভালো করে গুছিয়ে ওইখানে রেখে দিয়েছি। আর শুধু বলে এখানটাতে না, ওর আরও আর একটা ব্যাগ আছে, সেইখানে আমি ভালো করে ওর ড্রেসগুলোকে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে শুধুমাত্র একটা ওই বড়োটা ছিল, সেটা ওই ব্যাগটার মধ্যে ধরছিল না, সেই জন্য আমি এই ট্যাঙ্কটার ভিতরে রেখেছি। আর এই যে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়ার পর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আগে কি বললাম বলো তো, সকাল থেকে আমাদের আজকে নিরামিষ চলছে, কিন্তু রাত্রেবেলা এসে কিন্তু আর নিরামিষটা হলো না, নিরামিষটা ভঙ্গ হয়ে গেল। তো এদিকে দেখো হবে আর কি ডিমে আলুই তরকারি, তো সেই জন্য ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এইদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, তারপর ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কিছুটাই খুব সুন্দর করে কেটে আর কি গুছিয়ে রেখেছি। তো এগুলো দিয়েই তরকারিটা শুধু বানাবো। আর এইদিকে দেখো কড়াইটাও আমি ততক্ষণে দিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এইদিকে দেখো গরম করার পর আমি তেলও দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার পর এরপর একের পর এক ডিমগুলোকে দিয়ে দেবো। তিনটা ডিমই দেবো, বাবা ভাই যেহেতু ভাজা ডিম খায় না, সেই কারণে হচ্ছে তিনটা ডিমই দেবো। সুন্দর করে ভেজে লাল লাল করে ভেজে পর তুলে নেব। প্রত্যেক সপ্তাহে ইচ্ছা হয় প্রত্যেক দিন মানে কোনো দিন খাই না খাই, বৃহস্পতিবার দিনটা হচ্ছে নিরামিষ খাওয়ার অনেক পরিমাণ ইচ্ছা হয়। কিন্তু ইচ্ছা না হলেও মানে কালকে হয়েছে আলু ভাজা, তার আগের দিন হচ্ছে আলু চচ্চড়ি। আর দিন দিন আলু চচ্চড়িটাই মানে মুড়ির সাথে খেতে ভালো লাগে না, আবার রাতে এই রুটির সাথে এটা তো আরোই খেতে ভাল লাগবে না। তো সেই কারণে কী তরকারি করব কী তরকারি করব কিছুতেই মাথায় আসে না, যতই চেষ্টা করি তাই সেই জন্য মাথায় আসে না। আর হঠাৎ দেখলাম যে ডিমগুলোও রয়েছে, তো মা বললো ডিমের তরকারি করে দে। আমি প্রথমে মাকে বললাম যে মা সারাদিনটা তো নিরামিষ খাওয়া হলো, আর এখন নাই বা হলো ওই আলু চচ্চড়ি বা আলু ভাজা মানে খেয়ে হয়ে যাবে। তো মা বললো না, তোর বাবা যদি আবার চিল্লায় প্রত্যেক দিন আলু ভাজাটা করলেও যদি চিল্লায়, আর বটেও তো প্রত্যেক দিন আর কি একদিন দুদিন পর পর কি আলু ভাজাটা কি ভালো লাগে বলো, তোমরাই বলো। তো সেই কারণে আর নিরামিষটা খাওয়া হলো না, লাস্ট অবধি কিন্তু এই ডিমেতেই আসতে হলো। তো যাই হোক, পরের বৃহস্পতিবার চেষ্টা করব নিরামিষ খাওয়ার। এই বৃহস্পতিবার হলো না তো কি হয়েছে, পরের বৃহস্পতিবার চেষ্টা করব, অবশ্যই হবে। একদিন না একদিন, মানে একদিন করলে তো হবে না, মাসে যেমন চারটা মানে সপ্তাহ পেরোয়, সেই চারটা সপ্তাহ কিন্তু নিরামিষ খায়। আমি অন্যান্য বাড়িতে দেখেছি যে কি সুন্দর তারা হচ্ছে প্রত্যেক সপ্তাহে মানে প্রত্যেক সপ্তাহে ছেড়ে তাদের হচ্ছে বৃহস্পতিবার কেউ নিরামিষ খায়, কেউ শনিবার নিরামিষ খায়, কেউ সোমবার, কেউ হচ্ছে মঙ্গলবার, মানে এরকমটা নিরামিষ খায়, কিন্তু আমাদের এই শ্বশুর বাড়িতে হয় না। আর বাবার বাড়িতেও হচ্ছে নিরামিষের কোনো গল্পই ছিল না, এখানে তো হয়ই না, বাবার বাড়িতেও নিরামিষের কোনো গল্পই থাকেনি। নিরামিষ মানেই তো পোস্ত, আর পোস্ত যে খেতে ভালোবাসি না এরকমটা কিন্তু না, পোস্ত খেতে ভালোবাসি, কিন্তু আলু পোস্তর মধ্যেও আমি আবার সেই পেঁয়াজ ঢোকাই, মানে পেঁয়াজে আলুর পোস্ত যেটা হয় না সেটাই আর কি খেতে ভালোবাসি। কিন্তু নিরামিষ হলে তো আর পেঁয়াজটা দিতে পারবো না, সেই কারণে আর কি ওই মানে নিরামিষটা অতটাও বেশি ভালো লাগে না। বিশেষ করে নিরামিষ তরকারিটাই ভালো লাগে না। এই যে শুক্তা হয়, শুক্তাটাও আমার ভালো লাগে না, শুধুমাত্র ভাইয়ের ভালো লাগে, বাবার ভালো লাগে বলেই হয় আর কি। আমার আর মায়ের কিন্তু এই শুক্তো টুক্তো এসব কিছু ভালো লাগে না। তার থেকে পাঁচমিশালি তরকারি, আলু মানে আলু বলছি পেঁয়াজ রসুন আদা দিয়ে হবে, সেটা বরঞ্চ ভালো লাগবে। আর এদিকে দেখো চটপট করে রান্না করে নিয়েছি, আর ডিমের ঝোলের কালার ফাইনালি এরকম হয়েছে। আর এই দিয়েই আজকে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। তো মা কেটেছিল এক গাদা আলু, সব আলুগুলো আমি কিন্তু দিইনি, কারণ অনেক পরিমাণ বেড়ে থাকে বলে নষ্ট হয় বলেই কিন্তু আমি ওই এক গাদা আলু দিইনি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।